mobile স্লো হয়ে গেছে, তাহলে তিনটা সেটিংস করুন, আপনার mobile রকেটের মতো ফাস্ট হয়ে যাবে। দেখুন, আপনি ব্যবহার করেন স্মার্টফোন, কিন্তু আপনার স্মার্টফোনটা যদি স্লো হয়ে যায় তাহলে কিন্তু ব্যবহার করতে অনেকটা অসুবিধা হয়। সেজন্য আমি এই ভিডিওটিতে কয়েকটি সেটিংস আমি আপনাদের দেখাবো। এই সেটিংসটা যদি আপনারা ঠিকঠাক মতো করে নিতে পারেন তাহলে আপনাদের phone কিন্তু অনেক অনেক ফাস্ট হবে, আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন। আর এই সেটিংসগুলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজন আসলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কীভাবে আপনাদের মোবাইলটি ফাস্ট করবেন। সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংসটি আছে মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনার শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে চলে আসবেন। আসলে একবার সবার নিচের এখানে অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করবেন। আপনি এখন এখন থেকে অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একবারে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন টাইম টু টেক অ্যাকশান নামের একটি অপশান। অর্থাৎ এখান থেকে আপনারা যে স্ক্রিনে যে টাচ করবেন কত সময়ের মধ্যে রেসপন্স করবে সেই রেটটি এখানটা সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে টাইম টু টেক অ্যাকশান, মানে কত সময়ের মধ্যে এই অ্যাকশান গ্রহণ করবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন তিরিশ সেকেন্ড আছে, আবার দশ সেকেন্ড আছে। আপনি যে কাজটি করবেন এখান থেকে এই দশ সেকেন্ডটা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনাদের টাচ খুব দ্রুত কাজ করবে। আপনার টাচে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কাজ কিন্তু করতে থাকবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে। আপনারা জানেন ডিলের অর্থ কী। আপনারা এখন এখান থেকে এই টাচ অ্যান্ড হোল্ড ডিলে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন লং, মিডিয়াম আর শর্ট। আপনারা যে কাজটি করবেন এখান থেকে যে শর্ট যেটা দেখতে পাবেন আপনারা এখান থেকে শর্টটি টিকমার্ক করবেন। এটা করলে যে কাজটি হবে আপনার টাচটি খুব দ্রুত কাজ করবে এবং আপনার mobile স্লো হয়ে গেলে কিন্তু সেটা কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখতে পাবেন অটো ক্লিক। আপনারা জানেন যে আপনার মোবাইলে যদি অটো ক্লিক এটা যদি অনেকটাই স্লো হয়ে যায় তাহলে কিন্তু আপনার মোবাইলও স্লো হয়ে যায়। সেক্ষেত্রে অটো ক্লিকটা এটা কিন্তু আপনাদের সব সময় এখানে কাজ করতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা যে কাজটি করবেন যে অটো ক্লিক যে অপশানটি আছে এই অটো ক্লিক এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কয়েকটা অপশান দেখতে পাবেন, লার্জ, মিডিয়াম, শর্ট। আপনারা এখান থেকে যে কাজটি করবেন এখান থেকে শর্ট যেটা আছে এই শর্ট এটা সিলেক্ট করবেন, তাহলেই আপনাদের ফোনের টাচটি অনেকটা ফাস্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার mobile যদি স্লো কাজ করে সেটা কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে যাবে।
তারপরে এখান থেকে আপনারা একটু উপর দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যানিমেশান। আপনারা এখানে যে কাজটি করবেন, এখান থেকে রিমুভ অ্যানিমেশনের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা অ্যানেবল বাটন, তাহলে এখান থেকে আপনারা এই অ্যানেবল বাটনটি অন করে দেবেন, তাহলে আপনার অ্যানিমেশনগুলো কাজ করবে না এবং আপনার মোবাইলটি কিন্তু অনেকটা ফাস্ট হয়ে যাবে। তারপরে এখানে আপনারা যে দেখতে পাবেন লার্জ মাউস, আপনারা এই ডান পাশে একটা অ্যানেবল বাটন পেয়ে যাবেন, এই অ্যানেবল বাটনটাও কিন্তু এখান থেকে আপনারা অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোন যদি স্লো হয়ে থাকে তাহলে কিন্তু খুবই ফাস্ট হয়ে যাবে, সেটার প্রমাণ কিন্তু আপনার এই ভিড় কাজ করলেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।